গিয়াসউদ্দিন তুগলক বাংলা অভিযানে গেছিলেন এবং সেখানে সাকসেসফুল হয়ে যখন ফিরছিলেন, সেই সময় আবার নিজামুদ্দিনের একটি কার্স বা একটি অভিশাপ তার উপর লাগে। নিজামুদ্দিন সেই সময় বিখ্যাত ওই উক্তিটি করেন, যেটি আমরা অনেক জায়গায় শুনেছি, সেটা হচ্ছে হুনুজ দিল্লি দূর আস্ত, মানে দিল্লি এখনও দূর আছে। মানে এই প্রভাবটা বা এই কথাটা আমরা অনেক ক্ষেত্রে এখনও ব্যবহার করি, যখন বলি যে না টার্গেট অনেক দূর বা এখনও যেটা চাইছি সেটা এখন অনেক দূর, তখন আমরা বলি হুনুজ দিল্লি দূর আস্ত। তো সেই হুনুজ দিল্লি দূর আস্ত এই কথাটা কিন্তু নিজামুদ্দিন আউলিয়া বলেছিলেন গিয়াসউদ্দিন তুগলকের নামে, যে ও ফিরছে ঠিকই কিন্তু দিল্লি এখন অনেক দূর। তো যখন ফিরছে সেই সময় তার ওপর একটি পিলার ভেঙে পড়ে, একটি গেটওয়ে বানানো হয়েছিল তার অভিবাদনের জন্য, এবং সেই গেটওয়েটা তার উপর ভেঙে পড়ে এবং তিনি তৎক্ষণাৎ সেখানে মারা যান। তার অনেকে বলেন এটি নাকি মোহাম্মদ বিন তুগলক নাকি এটিকে প্ল্যান করে এরকম ব্যবস্থা করেছিলেন। তো যাই হোক, তো দুটো অভিশাপই কোনো না কোনোভাবে কাজে লেগেছে, এটাই ওই এটাই অনেকে বলেন। তো তুগলকাবাদ উজাড় হয়ে যাওয়া এবং নিজামুদ্দিন আউলিয়ার যে অভিশাপ, এই এটা এই দুটোই এতটা ইন্টারলিঙ্কড যে সবাই নিজামুদ্দিন আউলিয়ার যে কত বড় সুফি সেন্ট সেই ব্যাপারটাকে বোঝানোর জন্য এই তুগলকাবাদের ধ্বংসটাকে সবসময় তুলে ধরেন।